আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে কবুতরের কিছু অ্যাক্সেসরিজ কিনলাম, তো আপনাদের সাথে বিষয়টা শেয়ার করার জন্য ভিডিওটি করছি। দেখতে পাচ্ছেন এখানে আমি ফিড বক্স কিনেছি। আমি আপনাকে ফিড বক্সটা দেখাচ্ছি যে এই ধরনের যে ফিড বক্স, এই ফিড বক্সটি আপনারা ব্যবহার করবেন। তার কারণ হচ্ছে এই ফিড বক্সে একসাথে দুটো কবুতর অনায়াসে খেতে পারে এবং খাবারটা কিন্তু মানে ওরা যেহেতু খাবার খাওয়ার সময় ছিটায়, তো খাবার ছিটালেও তেমন একটা খাবার বাহিরে আসবে না। আবার আরেক ধরনের বক্স আছে, যেই বক্সে ওপর দিয়ে ঢাকনা দেওয়া থাকে, মানে কবুতর যে খাবার খায় সেটা কিন্তু দেখা যায় না। আর আমরা যারা কবুতর পালি, কবুতর যে খাবার খাচ্ছে এইটা দেখাটাও কিন্তু একটা আনন্দের ব্যাপার। তো আমি সব দিক বিবেচনা করে এই বক্সটাই ব্যবহার করার জন্য মনস্থির করেছি এবং আমি সবগুলো এক কালারের কিনেছি। এই যে গোলাপি কালারটা দেখতে পাচ্ছেন, এই গোলাপি কালারে আমি খাবার আর গ্রিড দিব, আর পেস্ট কালারের যেটি দেখতে পাচ্ছেন সেগুলোতে আমি পানি দিব। আর আরেকটা সুবিধা হচ্ছে খাবারটা ছড়িয়ে যায় না। এই বক্সগুলো দেখেন সামনের অংশে কিন্তু কর্নার করে কাটা আছে, যার ফলে খাবারটা কিন্তু নিচে একত্রে থাকে। আমি লাইভ এক্সাম্পল দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কবুতরের খাবার কমে এসেছে, কিন্তু সেগুলো কিন্তু এক জায়গাতেই আছে, কারণ নিচের অংশটা হচ্ছে চাপা। এই যে দেখুন, তো আমি টোটাল 8 খোপে আমার ব্রিডিং কবুতরগুলো থাকবে। তো সেই জন্য আমি 3 8 24, 24 পিস খাবারের পাত্র কিনেছি। আর দেখতে পাচ্ছেন যে আমি খাবার এবং পানি কিভাবে আমি সেট করে রাখি। মাঝখানে খাবারের পাত্র, বাম পাশে গ্রিটের পাত্র, আর ডান পাশে হচ্ছে পানির পাত্র। এভাবে সবগুলোতেই আমি সেট করে রাখবো। আর এগুলো হচ্ছে স্প্রে বোতল। স্প্রে অনেক সময় দেখা যায় যে কবুতরকে গোসল করানোর জন্য বা ওদের শরীরে ডিসইনফেক্ট্যান্ট স্প্রে করার জন্য এই স্প্রে বোতলগুলো দরকার হয়। বা আপনি কাজ শেষ করে আপনি নিজে হ্যান্ড স্যানিটাইজ করবেন, তা আপনি হেক্সিসল এই এরকম একটা স্প্রে বটলের ভিতরে ভরে রেখে তারপর আপনি সহজে হেক্সিসল ব্যবহার করতে পারবেন আপনার হাতে।
এদিকে দেখতে পাচ্ছেন ব্রিডিং ট্রে। প্রথমত আমি ব্রিডিং ট্রে ছোট সাইজ এনেছিলাম, কিন্তু ছোট সাইজে যেটা সমস্যা হয়, একটা কবুতরের বাচ্চা, একজোড়া কবুতরের বাচ্চা ব্রিডিং ট্রেতে বেশ অনেক দিন পর্যন্ত অবস্থান করে, 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ পর্যন্ত। মানে যতদিন সে হাঁটাচলা করতে না পারে, নিজে থেকে খাবার খেতে না পারে, ততদিন কিন্তু এই ব্রিডিং ট্রেতে সে অবস্থান করে। তো ছোট হলে যেটা হয়, ব্রিডিং ট্রেতে ওদের জায়গা হয় না। ওদের যখন 2 সপ্তাহ বয়স হয়ে যায় তখন আর ব্রিডিং ট্রেতে জায়গা হয় না। এই কারণে বড় সাইজ ট্রেটা আপনারা ব্যবহার করবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন ট্রের ফিনিশিং যেন ভালো হয়। দেখেন এখানে কিন্তু ফিনিশিং একেবারে টপনচ কোয়ালিটির, দেখতে পাচ্ছেন কোথাও কোনো এবড়ো থেবড়ো প্লাস্টিক নেই, যার ফলে কবুতরের পায়খানা খুব সহজেই এগুলোর ভেতর দিয়ে পাস হয়ে খাঁচার নিচে পড়ে যাবে। এই হচ্ছে পিজিয়ন হোল্ডার। আপনারা জানেন কবুতরকে যদি কোনো অসুস্থ কবুতরকে যদি খাওয়াতে হয় বা বিশেষ কোনো টেক কেয়ারের প্রয়োজন পড়ে, তখন কিন্তু এই পিজিয়ন হোল্ডারটা খুব কাজে দেয়। আর এই হচ্ছে ফিডার, কবুতরকে খাওয়ানোর জন্য এটার ভেতর দিয়ে খাবার ভরে তারপরে কবুতরের মুখের ভেতরে পানি সহ দিয়ে দেওয়া হয়। তো এগুলো আমি কোথা থেকে কিনেছি আমি সেটা একটু জানাচ্ছি। প্রথমত আমি প্রাইসটা বলে দিচ্ছি। ব্রিডিং ট্রে যেটা দেখতে পাচ্ছেন মাত্র 9 টাকা করে প্রতি পিস, 16 পিস কিনেছি 144 টাকা। এই ফিড বক্সের দাম পড়েছে 15 টাকা প্রতি পিস, 12 পিসের দাম 180 টাকা। স্প্রে বটল 50 টাকা পিস, 2 পিস পড়েছে 100 টাকা। ফিডারের প্রাইস পড়েছে 45 টাকা আর হোল্ডার হচ্ছে 70 টাকা। তো এই যে টোটাল মাত্র 539 টাকায় আমি এতগুলো প্রোডাক্ট কিনতে পেরেছি। তো এটা কিন্তু আপনি লোকাল মার্কেটে কখনোই পাবেন না। এটার জন্য আপনাকে অবশ্যই পাইকারি মার্কেট থেকে প্রোডাক্টগুলো কিনতে হবে। আপনারা গুলিস্তান ফুলবাড়িয়া মোড়, I mean যেখানে হচ্ছে গিয়ে আপনার ফায়ার সার্ভিসের হেড অফিস, ওই চৌরাস্তার মোড় থেকে আপনারা যদি পশ্চিম দিকে যান তাহলে আপনারা দেখতে পারবেন রাস্তার ডান পাশে এক সারিতে এরকম পোলট্রি অ্যাক্সেসরিজ আপনারা পাবেন। সেখানে কবুতরের খাঁচা, কবুতরের যাবতীয় অ্যাক্সেসরিজ, তারপর পোলট্রির যাবতীয় অ্যাক্সেসরিজ আপনারা সেখানে পাবেন। আর বাম পাশে পাবেন হচ্ছে বিভিন্ন ধরনের হাঁস মুরগির বাচ্চা। আর আরেকটা বিষয় যেটি বলছিলাম, ব্রিডিং ট্রে ছোট হলে যেটা সমস্যা হয়, এই দেখেন এই বাচ্চাদের বয়স 2 সপ্তাহ হয়ে গেছে। এখন কিন্তু ছোট ব্রিডিং ট্রেতে কোনোভাবেই জায়গা হচ্ছে না। অনেক সময় দেখা যায় যে নতুন ডিম যে বসিয়ে দিয়েছি সেখানে গিয়ে ওরা বসার চেষ্টা করে।
দেখতে পাচ্ছেন ওদের কিন্তু বসতে কষ্ট হচ্ছে। তো এই কারণেই আপনারা বড় ব্রিডিং ট্রেটা ব্যবহার করবেন। এই যে অন্যদিকে দেখেন, এখানে কিন্তু ওরা খুব কমফোর্টেবলই আছে। ওদের বয়সও কিন্তু 14 দিনের কাছাকাছি। দেখেন ওরা কিন্তু খুব আরামে ব্রিডিং ট্রেতে বসে আছে। এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। সো ফ্রেন্ডস, আশা করছি ব্লগটি আপনাদের ভালো লেগেছে। বেশ কিছু ভ্যালুয়েবল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।